আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি। 43 বছরের রাজনৈতিক জীবনে 30 বছর কংগ্রেস করেছি, বাকি জীবনটা এলোমেলো ভাবে চলেছে। 4 বছর 2021 সাল থেকে 2025 সাল 26-এ ইলেকশন তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু লক্ষ্য করছি, কিন্তু মাথা ঠান্ডা রেখেছি। যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাঁইথিয়ার মতো ঘটনা ঘটবে, ভাঙড়ের মতো ঘটনা ঘটবে। আমি আগাম বলে দিচ্ছি এই জেলার নেতাদের, সংযত থাকুন। সংযত না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে। কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না, আমরা কারো পিছনে লাগতে যাই না। আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতির নেতৃত্ব দিচ্ছে, তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে সাঁইথিয়ার লাভপুর বিধানসভার অন্তর্গত পীযূষ ঘোষকে রাত্রি 12টার সময় ফোনে ডেকে তাকে খুন করে দেওয়া হচ্ছে। কেউ এই 21শে জুলাইকে সামনে রেখে মিটিং করছে, সেই রেজ্জাক খাঁ, তাকেও ওখানে মরতে হচ্ছে। মরছে কে? তৃণমূল। মারছে কে? তৃণমূল। আমি সংযত করছি এই জেলার নেতৃত্বদেরকে, আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুড়ে মরতে হবে। হুমায়ুন কবির যদি কোনো পাপ কাজ করে, হুমায়ুন কবিরকেও সেই পাপের শাস্তি পেতে হবে। আমি অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছি, আমার চ্যালেঞ্জ, 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল। অনেক প্রতিকূলতা, অনেক বাধা, অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তারপরের থেকেও এখনো সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যেই আমাদেরকে চলতে হচ্ছে। আমি 15ই আগস্ট পর্যন্ত সংযত থাকবো। 15ই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো। কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে, তার জন্য তৈরি থেকো বন্ধু, তৈরি থেকো। আমার লড়াই করার অভ্যাস আছে, আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি। আশ্চর্য হয়ে যায়।
অবশ্যই হচ্ছে। তারা তো গোষ্ঠীদ্বন্দ্বেই ব্যস্ত আছে। তারা নিজের পদকে কি করে আটকিয়ে রাখবো, পদ যাতে না যায় যেন তেন প্রকারে, মানুষের কি হলো তা নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা নিজেদের পোস্ট কি করে ধরে রাখবো, সেই পোস্টে কি করে থাকা যায়, কতটা ওয়েল মেরে, কতটা যেভাবে ভুল তথ্য দিয়ে নিজেদের ক্ষমতায় কি করে আঁকড়িয়ে থাকবো, এটাই তো তাদের উদ্দেশ্য। সাধারণ মানুষ নিয়ে তো তাদের কোনো চিন্তা ভাবনা নেই।
কিন্তু তৃণমূল দলটা কি কন্ট্রাক্টরের রাজ?
তৃণমূল দল
কন্ট্রাক্টরের রাজে চলছে?
কন্ট্রাক্টারই তো সারা দেশ চলছে। কন্ট্রাক্টর তো তারাও একটা লাইসেন্স প্রাপ্ত কন্ট্রাক্টর, যারা নিয়ম মেনে কন্ট্রাক্টারি পেতে চায় বা নিতে চায়, সেটা গোটা দেশ চলছে। তো শুধু
আসলে কিন্তু এই দ্বন্দ্বটা কন্ট্রাক্টরের রাজ নিয়ে, রাজনীতি প্রত্যাশী
সেটা আপনারা অনুসন্ধান করুন, আমিও কিছু বলবো না, কিন্তু দ্বন্দ্ব আছে এটা সবাই জানে। আর সেই দ্বন্দ্বর যখন অতিক্রম করবে তার ফল কি হতে পারে, যেটা ভাঙড় হয়েছে, যেটা সাঁইথিয়া হয়েছে, সেটা যেন মুর্শিদাবাদে না হয়, এটাই আমি আগাম সতর্ক করছি। কিন্তু তিনি তেনার বাবার জমিদারি ভরতপুরে ঢুকবে, বড়ুয়ায় ঢুকবে, নওদায় ঢুকবে, সে বেলডাঙ্গাতে ঢুকবে, রেজিনগরে ঢুকবে, এই তো তাদের।
আপনি যার উপেক্ষা করে বলছেন সে নিজের ওয়ার্ডে ডিভিসি লোকসভা ভোটে, এটা কি রাজ্য জানে না?
এসবের মূল্যায়ন হওয়া উচিত।
এটা কি
নিজে লোকসভাতে সে নিজে জেলার সভাপতির দায়িত্ব থেকে তার নিজের ওয়ার্ডে 3 নম্বর হয়েছে, 1 নম্বর কংগ্রেস, 2 নম্বর বিজেপি, 3 নম্বরে হয়েছে। তাহলে এসবের মূল্যায়ন আবার তারা পুরস্কৃত হচ্ছে, এই তো ব্যাপার।